এই প্রথমবার রথ টানা হবে দীঘায়, তাই প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চাইছে না প্রশাসন। প্রশাসনিক স্তরে পরিকল্পনা, বৈঠক সবই চলছে। পাশাপাশি রথের 7 দিন আগে পরীক্ষামূলকভাবে তিনটি রথ টানা হলো দিঘার রাস্তায়। মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্তই গড়ালো রথের চাকা। কোথাও কোনো সমস্যা আছে কিনা তা খতিয়ে দেখতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট তথা জগন্নাথ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত সদস্য রাধারমন দাস।
আপনার জানি কি দীঘা অনেক পপুলার ডেস্টিনেশন হয়ে গেছে, পুরো বাংলাতে তো মোটেই, পুরো ভারতেই একটা খুব পপুলার ডেস্টিনেশন হয়েছে দাঁড়িয়ে গেছে। তো আমরা এটাই আশা করছি কি রথের দিন অনেক মানুষ আসবে, প্রায় 2 লক্ষ মানুষ এখানে আসতে পারে। সেই হিসাবে সিকিউরিটি সব কিছু প্রপার থাকে, ওর জন্যে আমরা সব কিছু টেস্ট করে নিচ্ছি। আমরা রথকেও আজকে আবার, এর কিছুদিন আগেও বার করা হয়েছিল, কিন্তু আবার আমরা রথকে একবার আবার বার করে আমরা দেখলাম কি রথ টার্নিং যেখানে টার্ন হবে ঠিক হচ্ছে কি হচ্ছে না। কেন কি আমরা জানি কি এখানে যে রথগুলো তৈরি হয়েছে এটা পুরো পুরী স্টাইলে তৈরি করা হয়েছে, অনেকগুলো চাকা রয়েছে, তো টার্নিংয়ের কিছু প্রবলেম হবে কি না ওটাই আমরা টেস্ট করলাম। আর রথের দিন কিছু প্রবলেম না হয় সেই জন্যে আমরা বারবার টেস্ট করে পরীক্ষা করে নিচ্ছি।
পরীক্ষামূলকভাবে এটাকে দেখা চলছে।
তিনি জানান, এদিনের অভিজ্ঞতা থেকে দেখা গেছে সোজা পথে রথ টানলে কোনো অসুবিধা হবে না রথের দিন।
আমরা এটাই ডিসাইড করলাম কি কেন কি অনেক লোক হবে, তো সেই জন্য যদি রথ সোজা সোজা যায় ওটাই সবথেকে ভালো হবে উইদাউট এনি টার্নিং। ওই হিসাবে আমরা রথকে 26 তারিখ রাত্রিবেলা আমরা ওটা যেখানে রাখার আছে ওখানে লাগাবো, আর রথ প্রায় সোজাই যাবে ওতে।
তিনি জানান, রথের দিন প্রায় 50 জন বিদেশি পর্যটক সহ প্রায় 2 লক্ষ মানুষের সমাগম হতে পারে। সেই অনুযায়ী নিরাপত্তা ও ব্যবস্থাপনায় বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.